আমি এবার আনন্দ বরবটি চাষ করছি, ঝাং ছাড়া বরবটি। এটা ভালো জাতেরই বরবটি। পাশের ভাই আরও করছে অন্য জাতের বরবটি, ওর থেকে এটা ভালো, ওরাও আসে বলে এটাই ভালো। আমরা এটা না লাগাই খুব ভুল করছি। ওগুলাতে ভাইরাস বেশি, ওটা বাজারে বিক্রি করতে সমস্যা। ওটা বাংরু জাত, এটা ঝাঙের মতো লম্বা জাত। আমার বরবটির বয়স 110 দিন বয়স হয়ে গেছে অলরেডি, আরও এক মাস আশা করা যায়। এই পর্যন্ত 60 দিনের মাথায় আমি ছেঁড়া শুরু করছি। 6 শতাংশ জমি থেকে আমি 25,000 টাকা পাইছি। আমার 2 থেকে 2,500 টাকা আমার খরচা গেছে। আরও আনুমানিক এক মাস আমার বরবটি জমিতে লাস্টিং করবে এবং আরও 10,000 টাকা আইডিয়া আশা করা যায়। এত এত বৃষ্টির মধ্যেও আমার বরবটি একটা গাছের একটা পাতাও নষ্ট হয় নাই। এই যে দেখেন, দেখেন এই বরবটি যারা চাষ করতে চাচ্ছে সামনে বছর, আমি বলতেছি এই জাতের খুব ভালো বরবটি, এই বরবটি আবাদ করলে লাভবান হতে পারবেন।